জোটবিহীন রাজনীতি চায় এনসিপি, বললেন নাহিদ। রাজনীতি বদলাচ্ছে, এনসিপি বলেছে জোট নয়, জনতার শক্তিই যথেষ্ট। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে এনসিপি বা ন্যাশনালিস্ট কনভেনশন পার্টি। দলের চেয়ারম্যান নাহিদুজ্জামান নাহিদ সম্প্রতি এক সংবাদ সম্মেলনে স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন, এনসিপি কোনো নির্বাচনী জোটে যাবে না। নাহিদ বলেন, আমরা স্পষ্ট করে বলতে চাই, এনসিপি একটি স্বাধীন রাজনৈতিক শক্তি। দেশের জনগণের অধিকার, গণতন্ত্রের সুরক্ষা এবং সুশাসনের জন্য আমরা লড়াই করছি। কোনো দলীয় সুবিধা বা রাজনৈতিক জোটে যুক্ত হওয়ার উদ্দেশ্য আমাদের নয়। আমরা জনগণের জন্য কাজ করতে এসেছি, দল বা গোষ্ঠীর জন্য নয়। জাতীয় নাগরিক পার্টির অসহায়ক নাহিদ ইসলাম বলেছেন, আগামী নির্বাচনে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য তৈরির জন্য কাজ করবে এনসিপি, কিন্তু কারোর সাথে নির্বাচনী জোটে যাবেন না। বুধবার ৩০শে এপ্রিল গণসংহতি আন্দোলন এবং এনসিপির মধ্যকার বৈঠক শেষে তিনি বলেন, সংবিধানের মৌলিক বিধান পরিবর্তন করতে হলে জনগণের ম্যান্ডেট নিয়েই পরিবর্তন করতে হবে, তাহলে সেটা টেকসই হবে। তিনি আরও বলেন, বর্তমান সময়ে রাজনৈতিক জোট গঠন একটি ক্ষমতা কেন্দ্রিক কৌশল হয়ে দাঁড়িয়েছে, কিন্তু এনসিপি এই ধরনের রাজনীতিকে নিরুৎসাহিত করে। আমরা বিশ্বাস করি, জনগণের প্রত্যক্ষ ও সমর্থন ও অংশগ্রহণই একটি রাজনৈতিক দলের প্রকৃত শক্তি। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, নাহিদের এই বক্তব্য বাংলাদেশের বর্তমান রাজনৈতিক জোট ভিত্তিক সংস্কৃতিকে একটি ব্যতিক্রমী অবস্থান তুলে ধরেছে। সংবাদ সম্মেলনে নাহিদ আরও বলেন, এনসিপি ভবিষ্যতে এককভাবে জাতীয় নির্বাচন সহ স্থানীয় সরকার নির্বাচনগুলোতে অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। তিনি উল্লেখ করেন, দলীয় প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে যোগ্যতা, সততাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে। তিনি বলেন, আমরা বিশ্বাস করি একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ার সময় এখনই, যেখানে দল নয়, ব্যক্তি নয়, বরং জনগণই হবে সিদ্ধান্তের মূল চালিকা শক্তি। এনসিপির এই অবস্থান রাজনীতিতে নতুন ধারার সূচনা করতে পারে বলেই মনে করেছেন অনেকে। তবে তাদের এই একক অভিযাত্রা কতটা সফল হবে তা সময় বলে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।